আমি তো আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা সুস্থ থাকুন যেভাবে পারেন, আমি তাতেই খুশি। আমি বলবো না যে আপনি আমার নিয়মকানুন ফলো করেন, আর এছাড়া আমার এগুলো নিয়মকানুনও না, এগুলো আমি কি নিজে বানাইছি নাকি? আপনি আর্লি ঘুমাবেন, এটা আল্লাহর দেওয়া নিয়ম। এক ভাগ খাবার খাবেন, এটাও আল্লাহর দেওয়া নিয়ম। বারবার খাবেন না, ক্ষুধা লাগলে খাবেন, এটা আল্লাহর দেওয়া নিয়ম। রোজা রাখবেন, এটা আল্লাহর দেওয়া নিয়ম। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বেন, আল্লাহর দেওয়া নিয়ম। বুঝতে পারছেন তো? সকালে ভোরে উঠা, সূর্য ওঠার আগে মসজিদে যাবেন, সূর্য মাথায় থাকলে মসজিদে যাবেন, সূর্য হেলে পড়লে মসজিদে যাবেন, সূর্য ডুবে গেলে মসজিদে যাবেন, রাত নামলে মসজিদে যাবেন। আপনার সার্কাডিয়ান রিদম ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত মসজিদে যে নামাজ পড়তে বলছেন, এখন আপনি করেন না সেটা। এখন নিয়ম তো পরিমিত আহার গ্রহণ করা, বাড়াবাড়ি না করা। নিয়ম তো হচ্ছে আল্লাহর আইন মেনে চলা, আল্লাহর দেওয়া খাবার খাওয়া। আপনি খাবারকে বিকৃত করে খাইতেছেন, ক্ষুধা লাগলে খাওয়া, আপনি না ক্ষুধা লাগার পরেও খাইতেছেন। অতিরিক্ত বাড়াবাড়ি আল্লাহ বলেছেন ভালো না। আর আপনি এত বড় ভুঁড়ি বানাইছেন, ওজন বাড়ায় এত বড় হয়েছেন, তাহলে এটা বাড়াবাড়ি না? তো তাহলে আপনি কিভাবে আল্লাহকে মানলেন?